তিনি বলেন যে নবী করিম সাল্লাল্লাহ আলি সাল্লাম বলেছেন ইজাদা ইমরা ইলা ফেরা যখন কোন পুরুষ তার স্ত্রীকে নিজ বিছানার দিকে ডাক দেবে স্ত্রীকে বিছানার দিকে ডাকছে এর দ্বারা বোঝা যায় যে একই বিছানা ঘুমানো জরুরি বিষয় নয় নাকি একই বিছানায় ঘুমানো একই বিছানাই তো আছে তাহলে আজকাল মানুষের পয়সা হয়েছে যুগ পরিবর্তন হয়েছে আপনারা যদি একটু নিজের বাপের আমলের দিকে যান একটু অতীতে চল্লিশ বছর আগে বা দাদা আমলের দিকে যুগে আমরা দেখতাম দাদাদের নানি ও ওদের আলাদা বিছানার ব্যবস্থা আছেই কথা হচ্ছে যে একসাথে স্বামী স্ত্রী ঘুমানো এটা কোনো শরীয়তের বিষয় নয় তবে স্বামী যদি চাই যে ঘুমাতে হবে সেটা জায়েজ আর যদি স্বামী নাই যা তুমি পীড়িত ঘুমাও সেটাও জায়েজ কেউ বলতে পারবে যে না এখানে স্ত্রীর হক নষ্ট করলো না সহবাস হচ্ছে স্ত্রীর হক কিন্তু একসাথে ঘুমানো স্ত্রীর হক নয় জি যে একসাথেই ঘুমাইতে হবে স্ত্রী যদি চায় আর তাতে যদি স্বামী বলে যে হ্যাঁ তো ঠিক আছে স্বামী যদি চাই তো স্বামীর আনুগত্য যেহেতু স্ত্রীকে করতে হবে সেই জন্য তখন আবার জরুরি হয়ে যাবে স্বামী যদি বলে যে আমার সাথে ঘুমাইতে হবে তখন সেটা মানা কি যাবে জরুরি হয়ে যাবে আনুগত্য করা জরুরি হবে কিন্তু স্ত্রীর কথা মানা কি স্বামীর জন্য অজেব স্ত্রী হুকুম করলে তাহলে স্ত্রীকে তাহলে তো হাকিম বানিয়ে দিলেন আল্লাহ তো করেন স্ত্রীকে হাকিম বানাননি আর রেজালকা ওয়া মুন আলাননেসা হ্যাঁ আর স্বামী আনুগত্য করা ফরজ স্ত্রী আনুগত্য করা ফরজ নয় যদিও জায়েজ কাদের ক্ষেত্রে বলুক না করো তবে ভালো স্বামী স্ত্রী স্ত্রীও যদি ওইরকম আগ্রহ পোষণ করে অথবা বলে কোনো হুকুম করে আর সেটা জায়েজ হয় আর স্বামী করে তো জায়েজ আছে কিন্তু সেটা ফরজ করতে পারবেন না বুঝতে পারছেন পার্থক্য জি একটা জায়েজ কাজ কিন্তু সেই জায়েজ কাজটার হুকুম যদি হাকিম আপনার শাসক করে সেটা ফরজ হয়ে যায় শাসক স্ত্রীর স্বামী